এখানে এই অঞ্চলের মানুষ তাদের মনের আশা পূরণের জন্য বিভিন্ন ধরনের মানত করে থাকে এই স্থানটিতে।
আমরা ওনার গুণগান অনেক শুনছি, আমরা বিশ্বাস করি, এখানে আমরাও আসি, আমরাও অনেক সময় ঠিক আছে আমাদের মনের আশা থাকে ওনাদের কাছে, আমরা আশা করি যে আমরা পাই।
এই যে মিনার বরাবর একটা কড়ই গাছ, তার পাশ বিশ হাত ফাঁকে একটা কড়ই গাছ, দুইটা কড়ই গাছে পুরা পার সেওয়া থাকতো, পুরাটা পার।
জি জি। সবুজ শ্যামল ছায়ায় ঘেরা অপরূপ সৌন্দর্যের দেশ আমাদের এই বাংলাদেশ। এদেশে রয়েছে নানান বৈচিত্র্যময় সংস্কৃতি। আমাদের দেশের গ্রাম বাংলার অধিকাংশ মানুষই কৃষিজীবী। গ্রামীণ সাধারণ মানুষের জীবনযাপন হলো সহজ সরল, পরিশ্রমী, ধর্মীয় ও সংস্কৃতিমূলক। এই সহজ সরল মানুষগুলোর মধ্যে রয়েছে বিভিন্ন রকমের ইচ্ছা বা চাওয়া পাওয়া। তাই তাদের এই ইচ্ছা পূরণের জন্য ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন স্থানে নানান রকমের মানত করে থাকেন এই সাধারণ মানুষেরা। ঠিক এমনই একটি জায়গা হচ্ছে ঢাকার কলাতিয়ায় নিশানবাড়ি সংলগ্ন sah shaber denga. লোকমুখে শোনা যায় শাহ সাহেবের এই ডেঙ্গায় কোনো মানুষ যদি তার মনের ইচ্ছা পূরণের জন্য কোনো মানত করে থাকে তাহলে তা নাকি পূরণ হয়। তাই এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই ডেঙ্গায়। প্রতি বছরের চৈত্র মাসে এখানে আগমন ঘটে অনেক জনমানুষের। মানুষের ভিড়ে কানায় কানায় ভরে যায় এই ডেঙ্গা। আর এই পুকুর বা ডেঙ্গায় মানুষের গোসল বা ডুব দেওয়ার হিড়িক পড়ে যায়। আবার বিভিন্ন স্থান থেকে এখানে জড়ো হয় অনেক ফকির ও দরবেশ। এখানে উদযাপিত হয় আরও এক ছোটখাটো মেলা। তো অনেকটুকু পথ, পানির পথ পেরিয়ে এদিকে শাহ সাহেবের ডেঙ্গার এদিকে চলে এসেছি। আর এই যে পিছনে একটু পানির রাস্তা। এমনিতে বর্ষাকাল যখন না থাকে তখন শুকনোই থাকে পুরোটা রাস্তা। এখন যেহেতু বর্ষাকাল তাই পানি আর কাদামাটিতে ভরে গেছে রাস্তাটা। তা আপনারা যদি এমনিতে বর্ষাকাল ছাড়া আসেন তবে সুন্দর এই রাস্তা দিয়ে চলতে পারবেন। এখানে বছরের নির্দিষ্ট একটা সময়ে মেলা হয়, আর তখন এই স্থানটিতে পুরো জায়গা জুড়ে মানুষে ভরে যায়। এখানে মানুষের দাঁড়ানোরও তেমন কোনো জায়গা থাকে না। আর এখানে এই যে যে স্থানটি দেখতে পাচ্ছেন, এই উপরের চাল আর এই যে বসার মতো জায়গা দেখতে পাচ্ছেন, এটি মূলত বছরে যখন নির্দিষ্ট সময় এখানে মেলা হয় তখন এই স্থানটিতে বিভিন্ন ধরনের ফকির টুকির যে মেলা বসে তখন এখানে তারা বসে এখানে।
এখানে এই অঞ্চলের মানুষ তাদের মনের আশা পূরণের জন্য বিভিন্ন ধরনের মানত করে থাকে এই স্থানটিতে। আর যখন তাদের মানত বা মনের আশা পূরণ হয় তখন তারা এখানে আসে বিভিন্ন ধরনের পশু পাখি নিয়ে এখানে দান করার জন্য, যেমন ছাগল, মুরগি, গরু, মহিষ ইত্যাদি নিয়ে আসে এই জায়গাটিতে দেওয়ার জন্য। আর হচ্ছে এখানে এসে এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এখানে এসে যাদের জন্য মানত করা হয় তারা এই যে পুকুরটিতে এসে গোসল করে বা এই পুকুরের পানিতে ডুব দেয়। এই অঞ্চলের মানুষের মুখে শোনা যায় যে বহু বছর আগে যখন এই এলাকার বা আশেপাশের গ্রামের কোনো আয়োজন বা অনুষ্ঠান হতো তখন এখানকার মানুষেরা এই পুকুরটিতে আসতো এবং এই পুকুর থেকে বিভিন্ন ধরনের বাসন, কাঁসা, তারপর গ্লাস, জগ টগ ইত্যাদির জন্য এই পুকুরের পাড়ে এসে বলতো দেওয়ার জন্য। তখন এই পুকুর থেকে গায়েবীভাবে গ্লাস, ব্যাগ বা বড় বড় পাতিল যেগুলা, বাসন, এগুলো উঠে আসতো। আর তখন ওই গ্লাসগুলো নিয়ে মানুষেরা আয়োজন করার শেষে সেগুলো আবার এখানে ফিরিয়ে দিত। আর তখন ওই গ্লাস, হাঁড়ি, পাতিল বা বড় বড় যে ড্যাগ ছিল সেগুলো এই পুকুরের নিচেই আবার চলে যেত। এই ড্যাঙ্গার বিশেষত্ব কি তা আমি তেমন কিছু জানি না, তবে কথিত আছে যে মানুষ যখন কোনো আশা নিয়ে কোনো একটা মানত করে এই ড্যাঙ্গার নামে, তখন তার মনের আশা নাকি পূরণ হয় এই ড্যাঙ্গার নাম করে করলে। আর তখন মানুষ তাদের যে মনের আশা পূরণ হওয়ার জন্য যে মানত করে থাকে সেই মানতের জিনিসগুলো এখানে এসে দান করে যায়।
ডেঙ্গার মধ্যেই যখন মেলা বসে অনেক মানুষ আসে এখানে গোসল করার জন্য, ভিড় লেগে যায়। আর তখন এই যে পানি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পুরোই কাদামাটিতে ভরে যায়। আমরা শুনেছি যে এখানে মানুষ বিভিন্ন ধরনের মানত করে থাকে এই পুকুরের মধ্যে।
হুম,
তো এই পুকুরের সেই সম্পর্কে কিছু জানা আছে কিনা আপনাদের, সেটা একটু বলেন।
এটা এই পুকুরে বর্তমান যে অবস্থা, এই অবস্থার মধ্যে আগের অবস্থাটা নাই।
জি
পূর্বে যে অবস্থাটা ছিল, এই যে মিনার বরাবর একটা কড়ই গাছ, তার পাশ বিশ হাত ফাঁকে একটা কড়ই গাছ, দুইটা কড়ই গাছে পুরা পার সেওয়া থাকতো, পুরাটা পার সৌন্দর্য ছিল ডেঙ্গার ওই দুইটা কড়ই গাছ।
জি জি কোরিয়া জি।
ওই দুইটা কড়ই গাছ না থাকার কারণে এখন বোঝা যায় ডেঙ্গা অন্যরকম। আর পুকুরটা কাটা হয়েছে, এই কাটার কারণেই এই ডেঙ্গাটা আর কি বড় দেখা যাইতেছে আর সৌন্দর্যটা একটু নষ্ট হয়েছে।
আচ্ছা, এখানে শুনছি যে অনেক মেলা হয়, মেলাতে কি কি আসে বা কি কি পুকুরে দেওয়া হয় এটা?
এখানে প্রতি বছরই মেলা হয়, চৈত মাসের এক তারিখে মেলা হয়।
জি
এখানে তিন দিন চার দিন মেলা হয়।
আচ্ছা
নানান পাগল আসে, আইসা এখানে বসে, এখানে মাজার থাকে, ওনারা বসে, ওনাদের ধ্যান করার জন্য আসে এখানে, বসে একটা আশা নিয়ে আসে।
আচ্ছা
এরকম সবাই প্রতিনিয়ত যে কয়দিন মেলা হয় ওই মেলার ভিত্তিতে তারা আসে। আসার পরে কিছু যাদের যা মা আর কি মানে, মানার কারণে কিছু একটা নিয়ে আসে, তারা নিয়ে আসে ডেঙ্গায় পুকুরে দেয়, অথবা ওই যে ওইখানে হুজুরগন্ডা বসে, ওই মুসুরি খোলা দরবার শরীফ থেকে লোক আসে, ওনারা আসে ওইখানে বসে দোয়া, মানুষ দোয়ার জন্য ওইখানে যায়, কিছু ওইখানে দেয় টাকা পয়সা যাই হোক যাই দেয় দেয়, ডেঙ্গাও কলা টলা আবি যাবি ফল ফলট এখানে তারা দান করে, এরা মাইনা আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে এখানে শুনছি যে যে যারা মানত করে তারা নাকি এই পুকুরটাতে গোসল করে বা ডুব দেয়, এই সম্পর্কে কিছু কেমন লাগে?
হ্যাঁ, এখানে এরকমই কিছুটা, যেই আসে মাইনা আসে, যার জন্য মাইনা আসে বাচ্চা, ওনারা এই ডেঙ্গার পানি খাওয়ায়, গোসল করায়, আবার পানি বোতলে বইরা নিয়েও যায় মানুষ, ঘোলা হয়ে যায় পানি, ঘোলা হয়ে যায়, তারপরে ওই পানিটারে মানুষ নিয়ে ইউজ করে খাওয়ার জন্য।
জি জি
তার মানে একটা কিছু আছে এখানে, কোনো একটা রহস্য আছে যেটা আমরা জানি না, আমাদের পূর্বপুরুষ যারা আছে বড় মুরব্বী তারা জানে এটা, আমরা হয়তো সঠিক বলতে পারবো না।
আচ্ছা
আমরা এখানে এসে বসি, বসে এই যে বাতাসটা এইসব কিছু দৃশ্য এরকম।
আচ্ছা আচ্ছা। যেহেতু এখন বর্ষাকাল চলছে তাই এখানে চারদিকে অনেক পানি, তাই এখানে লোকজনের আনাগোনাও অনেক কম। এমনিতে যখন বর্ষাকাল না থাকে, চারদিকে যখন শুকনো থাকে, তখন এখানটিতে সবসময় অনেক মানুষ আসে আর এখানে পুরো মেলা বসে থাকে আর পুরো জায়গাটাতেই একটা অন্যরকম আমেজের সৃষ্টি হয়।
ডেঙ্গা, এটা শাহ সাহেবটা ছিলেন কে আর কেমন ব্যক্তি ছিলেন সে সম্পর্কে একটু বলেন।
এই শাহ সাহেব আমরা তো দেখি নাই, দেখছে আমাদের বাপদাদারা, তার পূর্বপুরুষরা এটা দেখে গেছে। আমরা তো এখনকার ইয়ং জেনারেশনের ছেলে, তা আমরা ওনার কিছু গুণগান শুনছি, কিন্তু মানুষ এটা হইছে ডুবের মেলা বলে।
জি
ডুবের মেলা, এই পুকুরে আসে মানুষ মানত নিয়ে, মনের আশা নিয়ে আসে।
জি আচ্ছা আচ্ছা
অনেকেই অনেক দূর দূরান্ত থেকে আসে।
জি
তে আসলে কিছু মানুষের আশা পূরণ হয়, কিছুটা হয় কিনা সেটাও জানি না। তবে আমরা ওনার গুণগান অনেক শুনছি, আমরা বিশ্বাস করি।
আচ্ছা
এখানে আমরাও আসি, আমরাও অনেক সময় ঠিক আছে আমাদের মনের আশা থাকে ওনাদের কাছে, আমরা আশা করি যে আমরা পাই, আমরা কিছুটা পাই।
আচ্ছা
আর ওই কিছুটা পাই বিদায় আমরা ওনার প্রতি আমাদের আস্থা বিশ্বাস আছে। হ্যাঁ,
আচ্ছা
এখানে কি কি মানত করে?
এখানে আমি যতটুকু এ আমার এই বয়সে আমি দেখছি ততটুক মানে অনেক কিছুই, যেমন গরু দেওয়া যায় এখানে, খাসি দেওয়া যায়, হ্যাঁ আর কি মুরগি দেওয়া যায়, কলা আছে, ফল ফলানি যা আছে এক কথায় বলতে গেলে দেওয়ার মতন যা একটু যেটা আছে ঠিক আছে সেগুলাই দেয়। ঠিক আছে? হ্যাঁ, পুকুরে ফেলায়। আবার এখানে ওই নারিন্দা থেকে সাত সাহেবের নাতিপুতি আছে, ওনারা এই যে এই বিটাটায় আসে, আইসা ওনাদের কাছে দিয়ে যায়, দোয়া নিয়ে যায় অনেকে। আলহামদুলিল্লাহ, এটা আশা করি যে এটা ওনারা সফল সফল হয়।
আচ্ছা, পুকুরে নেমে নাকি ওই যে মানতের জন্য গোসল করা লাগে নাকি
গোসল করে, পানি নেয়, পানি খায়, ওইটা নিয়ত, যার নিয়ত মনের থেকে ই আছে, অটল আছে, সে খায়।
পানিতে? আচ্ছা আচ্ছা।
এটা বিশ্বাসের বরকত।
আজকের ভিডিও এ পর্যন্তই। নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।